আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে ড্রাগন ফলের বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে ফলকে আপনারা কিভাবে বড় করবেন এবং এই ফলকে কিভাবে লাল করতে হবে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেখাতে চাচ্ছি যে আমাদের এই যে ফলগুলোর সাইজ, এগুলো হচ্ছে প্রত্যেকটা দেড়শো গ্রাম দুইশো গ্রাম করে রয়েছে। এগুলো হাইব্রিড থাইয়ের ফল, লম্বাটে কিন্তু ওজন কিন্তু খুব ভালো রয়েছে। এই ফলটা আমাদের জুলাই মাসের পাঁচ তারিখ রাত্রে ফুলটা ফুটে এবং তার সাথে পাঁচ ছয় সাত ঠিক একাধারে ফুলটা ফুটে। যেমন এই ফলটা যদি এই ফুলটা যদি পাঁচ তারিখে ফুটে, হয়তো এটা ছয় তারিখে ফুটছে এবং তার সাথে এই ছোট ফলটা হয়তো সাত তারিখে ফুটছে, যার কারণে ফলের সাইজটা ছোট বড় রয়েছে। আজকে জুলাই মাসের চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে আমরা এই ভিডিওটা ধারণ করতেছি। এই ফলের সাইজ আমরা দেখতে পাচ্ছি যেগুলো আগে ফুটেছে, পাঁচ তারিখে যে ফুলগুলো ফুটেছে, এই ফল এই ফলগুলোর সাইজ কিন্তু দুইশো গ্রাম তিনশো গ্রাম করে রয়েছে। তো এই ফলগুলোকে আমরা আরও একটু বড় করব, চারশো গ্রাম, সর্বোচ্চ সাড়ে চারশো গ্রাম করে বড় করব এবং এই সাইজে আমরা ফলটাকে সম্পূর্ণ ন্যাচারালি একটা রূপ ধারণ দিব। এই ফলের যদি আমরা হরমোন ব্যবহার করি, এই ফলের সম্পূর্ণ কালারটা লাল আসবে না। আর হরমোনের ব্যতীত আমরা যদি বাংলাদেশের কিছু বৈধ ওষুধ ব্যবহার করে থাকি, যেগুলা সিক্রেট কিছু টিপস, এগুলো কিন্তু অনেকে জানে না, এই ওষুধগুলো যদি ব্যবহার করে থাকি আমরা হান্ড্রেড পার্সেন্ট লাল করতে পারবো। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওতে আমরা ফলকে বড় করার বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং ফলকে কিভাবে লাল করে বাজারে সেরা দামে বিক্রি করবেন সেটা জানাতে পারবো ইনশাআল্লাহ। চলুন আমার সাথে। ড্রাগন ফলকে ন্যাচারালি বড় করতে হলে কয়েকটা বিষয় মাথায় একেবারে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই পরামর্শ দিব, যেই অনুযায়ী মেডিসিন ব্যবহার করতে বলবো, তার ব্যতীত সামান্য একটু ব্যবহার করা যাবে না। আমরা যদি বলি পাঁচ মিলিগ্রাম, সেটাকে পাঁচ মিলিগ্রাম হিসাবে ব্যবহার করতে হবে, সেটাকে অতিরিক্ত মাত্রা এবং কম বেশি করা যাবে না। সেটা করলে কি হবে, হয়তো হিতে বিপরীত হতে পারে। আমরা আপনাদেরকে ন্যাচারাল ফল বানিয়ে দেখাতে পারবো, অথচ আপনি আমাদের কাছ থেকে ফর্মুলা নিয়ে যদি আমাদের কথার বাহিরে যান, সেক্ষেত্রে হয়তো আপনি সেটার আর করতে পারবেন না। যার কারণে মাথায় রাখবেন, আমরা যেই ওষুধগুলোর কথা বলবো সেই ওষুধগুলো সঠিক পরিমাণে, নির্দিষ্ট পরিমাণে এবং সঠিক দিন অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। ফুল ফোটার পরে যেদিন থেকে ফুল ফুটবে সেই ডেটটাকে অবশ্যই লিখে রাখবেন। তারপরে ফলের ওজন যখন একশো পঞ্চাশ গ্রাম থেকে দুইশো গ্রাম, তার মানে একশো বিশ গ্রামের অধিক যখন হবে, দুইশো গ্রামের মধ্যে পনেরো থেকে আঠারো দিনের মধ্যে কিন্তু ফলের সাইজটা এমন হয়ে থাকে কোনো ধরনের ওষুধ ছাড়াই। যদি আপনার বাগানে সারের ঘাটতি থাকে এবং সার কম দেওয়া হয়, সেক্ষেত্রে ফলের ওজনটা কিন্তু সঠিকভাবে বৃদ্ধি পাবে না। তো সেই হিসাব করে ফলের ওজন যখন দেড়শো গ্রাম প্লাস হবে, তখনই আমরা আমাদের ওষুধগুলো ব্যবহার করে থাকবো। কী ওষুধ ব্যবহার করব অবশ্যই ভিডিও শেষে আমরা অবশ্যই জানিয়ে দিব।
আমার হাতে যে দুইটা ফুল দেখতে পাচ্ছেন, এই দুইটা ফুল কিন্তু গত রাত্রে ফুটেছে। তো গত রাত্রের ডেট হিসেবে আজকে হচ্ছে চব্বিশ জুলাই। তো আমরা চব্বিশ জুলাই ধরে নিব। তো চব্বিশ জুলাই ধরে নিলে আমরা এই মাসের পাচ্ছি ছয় দিন। সামনের মাসের দশ তারিখ অথবা এগারো তারিখে আমরা এই ফলে আমাদের ওষুধ ব্যবহার করব। এর আগে আমরা এক ফোঁটাও বা যার্রা পরিমাণ কোনো মেডিসিন বা কোনো ঔষধ এতে ব্যবহার করব না। ভিটামিন বা যাই বলি না কেন আমরা ব্যবহার করব না। ছত্রাকনাশক গাছে ব্যবহার করতে পারি, তবে ফলের জন্য কোনো ধরনের মেডিসিন আমরা ব্যবহার করব না। আপনাদেরকে বলেছিলাম যে আমরা সর্বশেষ ভিডিওর শেষে আমরা ওষুধের মাত্রা সম্পর্কে জানাবো। তো আমার কাছে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পাওয়ার ট্যাবলেট, এখানে রয়েছে প্রোমোটার, এগুলার বুস্টার পাওয়া যায় এবং কি চার্জ নামে একটা ওষুধ পাওয়া যায়, এটা হচ্ছে প্রোমোটার এবং চার্জ। তার সাথে রয়েছে এনএসি গোল্ড। আমি বেশ কয়েকবার এনএসি গোল্ডের সম্পর্কে আপনাদের ভিডিও উপস্থাপন করেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই কার্যকরী একটা ওষুধ। প্লানোফিক্স, এটা ইন্ডিয়ান একটা ওষুধ। তো অনেকে বলে যে হরমোন ব্যবহার করা ঠিক না, তবে মাত্রা অধিক ব্যবহার করলে ঠিক না, মাত্রাধীন যদি ব্যবহার করি অবশ্যই ঠিক। তাছাড়া এখানে রয়েছে সিকো গ্রিন, এটা হচ্ছে সুপারের, তো এইটা ব্যবহার করেছি, এখানে জিঙ্ক এবং বোরন রয়েছে। এই ওষুধগুলা কি আমরা ব্যবহার করে এই বোতলগুলো তৈরি করেছি। এবার আমরা একটু মাত্রা বলি। এটা হচ্ছে এক লিটারের একটা বোতল। তো এই এক লিটার বোতলে আমরা প্রোমোটার ব্যবহার করব। প্রোমোটারের কাজ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হলে ওষুধ যখন আমরা ব্যবহার করি তখন এই ওষুধটা ধুয়ে যায় বৃষ্টির সাথে। প্রোমোটার দিলে এটা গাছের সাথে এই ফলের সাথে লেগে থাকে, যার কারণে আমরা প্রোমোটারটা ব্যবহার করি। এটা তিন ফোঁটা অথবা পাঁচ ফোঁটা প্রতি লিটারে দিয়ে দিবেন, একশো ফোঁটা থাকে একটাতে। এবং এই যে পাওয়ার ট্যাবলেট গুলো দেখতেছেন, এই পাওয়ার ট্যাবলেট গুলো কিন্তু আমরা ব্যবহার করি আহ চার লিটারে, চার লিটারে এক পিস, মানে প্রতি লিটারে চার খণ্ডের এক ভাগ। তো আপনি চাইলে কিন্তু এই একটা পাওয়ার ট্যাবলেট আরো বেশি পানিতে ব্যবহার করতে পারেন। তবে একটা পাওয়ার ট্যাবলেট যদি এক লিটার অথবা দুই লিটারে ব্যবহার করেন এতে হিতে বিপরীত হতে পারে, তবে চার লিটারের অধিক পানিতে একটা পাওয়ার ট্যাবলেট ব্যবহার করবেন। N S C gold, N S C gold per লিটারে এমন একটা বোতলে এক মুখ, এই বোতলের মুখ দিয়ে এক মুখ ব্যবহার করে থাকবেন। এবং প্লানোফিক্স প্রতি লিটারে দুই মিলিগ্রাম, সর্বোচ্চ আড়াই থেকে তিন মিলিগ্রাম, দুই অথবা তিন এর বেশি ব্যবহার করা যাবে না প্রতি লিটারে। এখানে মিলিগ্রামের একটা কাপ দেওয়া আছে, এই যে পাঁচ মিলিগ্রাম থেকে শুরু হয়, সেই হিসাব করে আপনি দেখা গেল দুই লিটার পানি যদি মিক্সড করে সেখানে পাঁচ এম এল পাঁচ এম এল ব্যবহার করতে পারেন। এবার আসি আমরা জিঙ্ক বোরনের ক্ষেত্রে। এগুলো হচ্ছে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না।
জিঙ্ক প্রতি লিটারে আমরা যদি ব্যবহার করি সর্বোচ্চ দেড় গ্রাম অথবা দুই গ্রাম জিঙ্ক ব্যবহার করতে হবে, দেড় গ্রাম অথবা এক গ্রাম ব্যবহার করা যায়। বোরনও সেম কাজ করে, দুই গ্রাম অথবা দেড় গ্রাম। তবে জিঙ্ক যদি আপনি পাঁচ গ্রাম দেন, আবহাওয়াতে এমনিতে ফল নষ্ট হয়, তবে পাঁচ গ্রাম দিলে কি হবে, ফল আরো বেশি গোল হয়ে ফেটে যাবে মুখটা, অতিরিক্ত ব্যবহার করা যাবে না। এই ছিল আমাদের আহ ওষুধ। তো এগুলাই কিন্তু আমরা ব্যবহার করি, তার বাইরে আরো কিছু ওষুধ থাকে সেগুলো ব্যবহার করে থাকি। আপনারা চাইলে আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একবারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই ওষুধ সম্পর্কে ধারণা দিয়ে দেবো। তবে আরেকটা বিষয় নোটিস করে দিই, আমরা কিন্তু কোনো ধরনের হরমোন এবং টনিক এগুলা সেল করে থাকি না। যদি কেউ কল করে থাকেন এই বিষয়ের জন্য খুবই দুঃখিত, আমরা এই বিষয়ে কোনো পরামর্শ আপনাদেরকে দিতে পারবো না, এখন পর্যন্ত কাউকে দিচ্ছি না যারা আমাদেরকে এই বিষয়ে কল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।